সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে, সিডিএর যৌথ উদ্যোগে আমরা আজকে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এই যে সুন্দরতম যে স্পট রয়েছে, সেই দর্শনীয় স্পটগুলো যাতে সুন্দরভাবে এখানকার যারা দর্শনার্থী যারা আসবেন তারা যাতে একেবারে সুন্দরভাবে তাদের উপভোগ সময়টা উপভোগ করতে পারেন, তার জন্য মূলত আমরা আজকে যৌথভাবে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। তো আমরা চাচ্ছি যে সুন্দর একটা পতেঙ্গা সমুদ্র সৈকত সবার মাঝে উপহার দেওয়ার জন্য আমাদের একটা উদ্দেশ্য, দর্শনার্থী যারা যারা আসবেন তারা যাতে একেবারে একেবারে সুন্দরভাবে তাদের সময়টুকু এখানে এক উপভোগ করতে পারেন, তার জন্য মূলত আজকের এই প্রয়াস। এই অভিযান অব্যাহত থাকবে এবং আমরা আশা রাখি আমরা চট্টগ্রাম নগরীকে একটা সুন্দর এবং বাসযোগ্য এবং সকলের কাছে দর্শনীয় একটা সিটিতে রূপান্তর করার জন্য আমরা প্রয়াস চালাচ্ছি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন এবং সিডিএ কর্তৃক এখানে সৌন্দর্য বর্ধনের একটি উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে মাননীয় মেয়র মহোদয় এখানে এসে পর্যটনের জন্য সুন্দর একটি বিচ যে উপহার দেওয়ার জন্য উদ্বোধন করে গেছেন, সেই প্রেক্ষিতে আমরা যৌথভাবে কাজ করে যাচ্ছি, জেলা প্রশাসন, সিডিএ এবং সিটি কর্পোরেশন। আপনারা দেখেছেন এখানে আমরা শ দুশো বিন পর্যন্ত দিয়েছি। আমি রাত্রে এসেছি, মেয়র মহোদয়ের নির্দেশনা ছিল যে এই নির্দেশনা ছিল যে ওইখানে কোনো ধরনের যে পর্যটকদের বিঘ্ন ঘটে এমন ধরনের কোনো স্টল থাকতে পারবে না, যেগুলো তীরবর্তী থাকবে, বাকিগুলো উন্মুক্ত থাকবে। সেই প্রেক্ষিতে আমরা এর আগেও আপনারা জানেন অভিযান চালিয়েছি। হ্যাঁ, অনুরূপভাবে চালানোর পরও তারা নির্দেশনা ওদিকে মানলেও এখন এদিকে এসে আবার পুনরায় আবার বসছে।